দ্বীনে এলাহি মানে মুসলমানের ধর্ম একটু, খ্রিস্টানের ধর্ম একটু, ইয়াহুদির একটু, নাসারার একটু, বৌদ্ধের একটু, জৈন একটু, সব মিলাই একটা নতুন ধর্ম বানাইছে। 2-1% থাকে শয়তান মার্কা দরবারি এবং সরকারি মৌলবী দু একটা থাকে। ওই আবুল ফজল ফয়েজির উম্মত সম্রাট আকবরকে দ্বীনে এলাহি বানিয়ে দিয়েছিল কে? আবুল ফজল ফয়েজির একজন আলেম। দ্বীনে এলাহি মানে মুসলমানের ধর্ম একটু, খ্রিস্টানের ধর্ম একটু, ইয়াহুদির একটু, নাসারার একটু, বৌদ্ধের একটু, জৈন একটু, সব মিলাই একটা নতুন ধর্ম বানাইছে। তুই কি খোদা না বেহুদা? এই যে একটা ধর্ম বানাইছে, কে বানাইছে? এই আকাম করতেও কিন্তু কি লাগে, মানে আপনার যে যেই সাবজেক্টে একটা আপনার একটা কোম্পানিতে যদি 2 নম্বর কপি করেন, 2 নম্বর করেন, তাহলে ওই বিষয়ে পারদর্শী আলাকে দিয়েই করতে হয়। তো এই ধর্মের বিষয়ে যদি 2 নম্বরই করতে হয়, তাহলে ধর্মীয় লোক দিয়েই করতে হয়। এজন্য যখনই কোনো ইসলামের পক্ষে জোরালোভাবে কেউ দাঁড়ায়, তার অপোজিশনে ইসলামের নাম দিয়ে একজন ভণ্ডকে দাঁড় করায় দেয়। এভাবেই যুগে যুগে করে বেঈমানরা।